সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই মুহূর্তে যে মাছের সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটির সাইজ হচ্ছে গাইস পুরা চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, দেখতেই পারছেন আমার স্ক্রিনে খুব সুন্দর এক সাদা সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো আমরা সকলেই কিন্তু জানি যে হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু একটি লাভজনক পোনা। এটি আপনার পুকুরে চাষ করতে হলে যেমন পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগে না, আপনি যে কোনো ধরনের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরেও কিন্তু এই মাছগুলা চাষ করে সফল অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি কথা হচ্ছে এই হাইব্রিড জাতের মাগুর মাছগুলা কিন্তু আপনি পুকুরে চাষ করতে হলে আপনার ভাসমান কোনো ফিড খাওয়াতে হবে না। আপনি এই মাছটিকে আপনি যে কোনো ধরনের পচা পান্তা খাবার কিন্তু খাওয়াই কিন্তু এটি বড় করতে পারবেন। এবং এই মাছটি কিন্তু বাজারজাত খুবই ভালো, বর্তমানে বাজারে খুব চাহিদা। তো দেখতেই পারছেন এটি আজকে আমরা পুকুর থেকে ওঠানো হচ্ছে, এটি এক জায়গায় ডেলিভারি দেব। এটি খুব সুন্দর করে পুকুর থেকেই যাচাই বাছাই করে এবং কাটাই করে কিন্তু এই মাছগুলা আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজের মাধ্যমে। তো যাদের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আগামীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি।